রাজ্য সরকার রাজ্যের চাষি ভাইদের কাছ থেকে প্রতি বছর এমএসপি মূল্যে ধান কেনে রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের paddy procurement সিস্টেমের মাধ্যমে। সরকার এই বছর ধানের এমএসপি মূল্য নির্ধারণ করেছে তেইশশো টাকা। গত পয়লা নভেম্বর থেকে রাজ্যের ছশো একুশটি সেন্ট্রালাইজ প্রকিউরমেন্ট সেন্টার, একশো বিরাশিটি মোবাইল পারচেস সেন্টার, চারশো আটানব্বইটি এফপিও, এগারোশোটি স্বনির্ভর গোষ্ঠী, এক হাজার আটাশটি সমিতি থেকে ধান কিনতে শুরু করেছে। এই কেন্দ্রগুলিতে ধান বিক্রি করার জন্য paddy procurement সিস্টেম প্রকল্পে অনলাইনে কৃষকের নাম রেজিস্ট্রেশন করতে হয়। তারপর কৃষককে ধান বিক্রির জন্য নিজের সুবিধা মতো সেলফ শিডিউলিং বা অনলাইনে ডেট অ্যান্ড টাইম বুকিং করতে হয়। তারপর ওই নির্দিষ্ট তারিখ ও সময়ে কৃষককে ধান নিয়ে সরকারের ধান ক্রয় কেন্দ্রে যেতে হয়। এখানে উল্লেখ্য, ধান বিক্রির স্লট বুকিং করার সময়ে অনলাইন থেকে একটি স্লিপ বের হয়, যা সিপিসিতে ধান বিক্রি করার সময় কৃষককে দেখাতে হয়। কিন্তু বর্তমানে অনলাইন থেকে স্লিপ সহজভাবে বের হচ্ছে না। তার জন্য অনেক কৃষকই সমস্যার সম্মুখীন হয়েছেন বা হচ্ছেন। এই সমস্যার সমাধানে আজকের আপডেটে সরকারের সিপিসিতে ধান বিক্রির অনলাইন বুকিং স্লিপ অনলাইন থেকে কিভাবে ডাউনলোড ও প্রিন্ট করবেন তার পদ্ধতি দেখালাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আপনারা সবাই জানেন, ধান বিক্রির জন্য পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ দপ্তরের online website e paddy dot W B dot gov dot I N এই ওয়েবসাইটে গিয়ে প্রথমে ফার্মারকে নিজের নাম রেজিস্ট্রেশন করতে হয়। এরপর রেজিস্ট্রেশন নাম্বারের সাহায্যে কোনো ফার্মারকে ধান বিক্রির জন্য সেলফ শিডিউলিং, অর্থাৎ ওই ফার্মার কবে এবং কখন সরকারকে ধান বিক্রি করবে তার তারিখ ও সময় বুকিং করতে হয়। এর জন্য এই ওয়েবসাইটেরই ফার্মার সেলফ শিডিউলিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে কৃষকের Aadhaar card number, EPIC number, কৃষক বন্ধু আইডি বা রেজিস্ট্রেশন নাম্বার যে কোনো একটি অপশানকে চুজ করে নিচের দিকে ওই কার্ড বা নাম্বারটি লিখে সাবমিট বাটনে ক্লিক করতে হয়। তারপর আধারের সাথে যুক্ত থাকা মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি আসে। এই ওটিপিটি নির্দিষ্ট ঘরে বসিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করে ফার্মারের ডিটেলস এবং কোন ধান ক্রয় কেন্দ্রে কৃষক ধান বিক্রি করতে চাইছেন এবং কত কুইন্টাল ধান বিক্রি করতে চাইছেন প্রতিটি অপশানে নির্দিষ্ট তথ্য ফিল আপ করে স্লট বুকিং সেকশানে ডেট অ্যান্ড টাইম সিলেক্ট করতে হয়। ডেট অ্যান্ড টাইম সিলেক্ট করার পর এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পান বা এই ধরনের একটি পপ আপ মেসেজ দেখতে পান।
কিন্তু স্লট বুকিংয়ের যে একটি স্লিপ বের হয়, যেটি ডান দিকে দেখতে পাচ্ছেন স্ক্রিনের, সেটি কিন্তু এই সহজ পদ্ধতিতে বের হচ্ছে না। এর জন্য এখন বাইপাস পদ্ধতি বেরিয়েছে। সেই পদ্ধতিটি হলো, এই পপ আপ মেসেজে যে লিঙ্কটি দেখতে পাবেন সেই লিঙ্কটি পুরোপুরি কপি করবেন। কপি করে ওকে বাটনে ক্লিক করবেন। এখন পুনরায় হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর সার্চ বারে আপনি যে লিঙ্কটি কপি করলেন সেই কপি লিঙ্কটি এখানে পেস্ট করে এন্টার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর দেখবেন আপনার স্লট বুকিং স্লিপটি এখানে দেখতে পাবেন। এখন ডাউনলোড বাটনে ক্লিক করে আপনি এই স্লিপটি ডাউনলোড এবং প্রিন্ট আউট করে ধান বিক্রি কেন্দ্রে নিয়ে যেতে পারবেন। আপনাদের সুবিধার্থে স্লট বুকিং স্লিপ ডাউনলোড করার এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দিয়ে রাখলাম। আপনারা শুধুমাত্র এই লিঙ্কটি কপি করে কৃষকের রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বারে পেস্ট করে এন্টার করলেই আপনাদের সামনে ধান বিক্রির স্লট বুকিংয়ের স্লিপটি দেখতে পাবেন। তারপর ডাউনলোড এবং প্রিন্ট আউট করে নিতে পারবেন অতি সহজেই।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।